বাঁচাও!
আমাদের বাঁচাও!
গাড়ি পিষে ফেলছে।
পৃথিবীর চৌম্বক তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে হিংস্র রোবট এলিয়েন ছিটকে পড়ল ঢাকায়। ঢাকায় রেড অ্যালার্ট জারি।
এই শহর আমার, এই শহরের আর কোনো ক্ষতি হতে দিব না, সর্বোচ্চ ব্যবস্থা নিব।
A war is going on between them.
শহরের একদম সাধারণ জীবনযাত্রা ইমরানের। সকালে উঠে কলেজ ইউনিভার্সিটিতে যাওয়া, বিকেলে বন্ধুদের আড্ডা, সন্ধ্যার আগে বাসায় ফেরা, সব মিলিয়ে এক শান্ত সরল জীবন। কিন্তু এই সাধারণ ছেলেটির ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি। ইমরান তার এই শক্তি সবসময় ব্যবহার করতে পারে না। যখনই কোথাও অন্যায়, বিপদ বা কোনো ভয়ানক দুর্ঘটনা ঘটে, তখন তার শরীরের ভেতর যেন আগুন জ্বলে ওঠে, সেই সঙ্গে তার সুপার পাওয়ার জেগে ওঠে। এই শক্তি দিয়েই সে সবকিছু মোকাবেলা করতে পারে, থামাতে পারে গাড়ি, উড়ন্ত জিনিস থামিয়ে দিতে পারে, বা মুহূর্তেই কাউকে বিপদ থেকে বাঁচিয়েও নিতে পারে। কিন্তু ইমরানের এই শক্তির উৎস আজও কেউ জানে না। তার পরিবার মনে করে ছোটবেলায় এক রাতে আকাশে উল্কাপাত হয়েছিল।
It's beautiful. It's coming right towards us.
হঠাৎ একটি উল্কা তার কাছে এসে পড়ে। শিশুসুলভ কৌতূহলে ইমরান পাথরটিকে হাতে তুলে মুখে কামড় দেয়। ঠিক সেই মুহূর্তে পাথরটি আলোকিত হয়ে ওঠে এবং এক ঝলকে সেই আলো ইমরানের শরীরের মধ্যে প্রবেশ করে যায়। তারপর থেকে ইমরান আর আগের মতো নেই। সাধারণ গ্রামীণ ছেলেটি ধীরে ধীরে হয়ে ওঠে ঢাকা শহরের অজানা এক রক্ষাকর্তা।
ইমরান ভাইয়া, আপনি কিন্তু আমাদের বাংলাদেশের হিরো। আপনাকে আমরা অনেক পছন্দ করি। আপনি বিপদে সবাইকে রক্ষা করেন।
ক্লাস শেষে তুমি আমাকে একটা ফোন দিও রডর। আমি কলেজের সামনেই থাকবো, তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাবা।
আচ্ছা, ঠিক আছে।
বাবা, আমি চোখে দেখি না, তুমি কিভাবে আমাকে রক্ষা করলে?
Stop the bus! Look, look, it's lifting off the ground. আল্লাহ আমাকে রক্ষা করেছে। ইমরানকে অনেক ধন্যবাদ। The mysterious power of a young man in Dhaka.
বাঁচাও, বিল্ডিং কাত হয়ে যাচ্ছে। ভয় পেও না, সবাই সাবধানে নিচে নেমে এসো, বিল্ডিংটা পড়বে না। বাঁচা গেল ভাই। Saved, brother! Everyone move away quickly! ভাইজান, অনেক ধন্যবাদ, আপনি আমাদের যা জান বাঁচাইছেন, আল্লাহ আপনার পাঠাইছে।
হলিহক অনলাইন।
তুমি কার্জন হলে থাকো, আমি এখনই আসতেছি।
তোমার চোখে দেখি স্বপ্নে রঙিন ভোর, হৃদয় ছুঁয়ে যায়, হাওয়ায় ভাসে প্রেম, তোমায় ঘিরে আসা। চাঁদের আলোয় তুমি আমার মনের গান, চাঁদের আলোয় তুমি আমার মনের গান, তোমার হাসিতে মেশে হৃদয়ের আহ্বান, হাতের স্পর্শে পাই জীবনের মানে, ভালোবাসি তোমায় আমি প্রতিটা প্রাণে। তোমার চোখে চোখ রাখলেই থেমে যায় সময়, স্বপ্নে তুমি শুধু। আমার মনের গান, তোমার হাসিতে মেশে হৃদয়ের আহ্বান।
বাঁচাও!
আল্লাহ রক্ষা করেছেন।
ঢাকার সুপারহিরো ইমরান।
স্বাভাবিক অবস্থায় আমি কোনো শক্তি খুঁজে পাই না, অথবা আমার কোনো ফিলিংস হয় না। আসলে এটা উপরওয়ালা আল্লাহ বলতে পারবে।
Attention! Attention! We will now have the national anthem.
Look up in the sky!
What's he doing? Look at
It's so big!
Get back, children.
You, everyone. Thank you so much, brother. We are very happy.
আজ ইমরানের জন্যই রক্ষা পেল স্কুলের শত শত তাজা নিষ্পাপ প্রাণ। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইমরানকে ধন্যবাদ। আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম ঢাকায় একটি টিম এসেছে ইউরোপ থেকে, তারা ইমরানের বডি পরীক্ষা করতে চায়, একটা ল্যাবের মধ্যে টেস্ট করতে চায়।
অবিশ্বাস্য! আপনারা দেখছেন ইটের টুকরাটা বাতাসে ভাসছে, তার হাতে এটা কিভাবে সম্ভব?
এদিকে প্রশাসন নড়ে চড়ে বসেছে, কোথা থেকে এলোই শক্তি? তবে কি ইমরানকে গ্রেফতার করা হবে?
হাত ওঠান, হাত চলুন। আমি কি করছি ভাই, আমি কি করছি? কি হয়েছে? ইমরানকে ধরে নিয়ে যাচ্ছেন কেন? সরকার ওকে পরীক্ষা করবেই। আমাদের হিরো, আমাদের হিরো, ফেরত চাই, ফেরত চাই। ইমরান, হিরো ইমরান।
ওর শক্তি কাদের নিয়ন্ত্রণে?
এই শরীরে কিছুই অস্বাভাবিক নেই।
Mr. Haq, it is an honor to have you here. How are you feeling today?
Thank you, doctor. I'm feeling quite well, just here for the scheduled checkup.
It's an honor to have you here, Mr. Imran. Your work with Hollyhock Online is truly inspiring.
Thank you, doctor. I appreciate your kind words. We are happy to support Dhaka Medical College.
ভাই, আপনাকে কি করেছে ইমরান ভাইয়া? ভাইয়া, ভিতরে আপনাকে কি জিজ্ঞেস করেছে?
আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমার জন্য চিন্তা করবেন না, আমি ভালো আছি। আপনাদের সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ।
হলিহক অনলাইন কি নতুন কিছু আনছে? আপনার অনুভূতি কি?
খুব ভালো লাগছে, সারপ্রাইজ আছে।
Sky all.
হিংস্র রোবটের মতো এলিয়েন ঢাকা শহর আক্রমণ করেছে। ঢাকা শহরের সকল বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। শেষ ভরসা এখন ইমরান।
The signal is fully established across the grid. Acknowledged. Data flow is stable.
আমরা এটা করেছি।
আমরা মহাকাশে এলিয়েন্সদের সিগন্যাল পাঠিয়েছি, দেখি ওরা কি রিপ্লাই পাঠায়।
হ্যাঁ, আমরা কমিউনিকেট করতে সক্ষম হয়েছি। খুব শীঘ্রই তারা যান পাঠাবে।
পৃথিবীর চুম্বক তরঙ্গের আকৃষ্ট হয়ে এই রোবটটি পৃথিবীতে ছিটকে পড়ে এবং এলিয়েন রোবট উদ্ধারে যান পাঠাচ্ছে।
তুমি ভুল জায়গায় এসেছো।
তোমাকে এখনই এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তুমি ভালো থেকো। আল্লাহ হাফেজ।
We have breaking news. Imran, the protector of Dhaka city, has disappeared. He is associated with the group Hollyhock Online.
কোথাও ঢাকা শহরের রক্ষাকর্তা ইমরানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইমরান ঢাকা সিটি থেকে অদৃশ্য হয়ে গেছে।
অনেকেই ধারণা করছে ইমরান এলিয়েনদের সাথে চলে গিয়েছে। Imran, the savior of Dhaka city, has disappeared.
Hello, তাহলে ইমরান কোথায় গেল? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না।
আমাদের হিরো, আমাদের হিরো, ফেরত চাই, ফেরত চাই। ইমরানের কিছু হলে কাঁদবে মানুষ ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম। এই মুভিটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। এটা এআই টেকনোলজি দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে। স্ক্রিপ্ট থেকে শুরু করে সম্পূর্ণ ক্যারেক্টার ডিজাইন এবং এই যে মিউজিক ভিডিও গুলা যেগুলো আছে, এগুলো সব কিন্তু এআই দিয়ে প্রতিটা দৃশ্য তৈরি করা হয়েছে। এই যে এইখানে এই কম্পিউটারে এখানে দেখা যাচ্ছে যে কিভাবে প্রম্পটটা সাজানো হয়েছে। এটা কিন্তু মানে ডায়লগ কম দেওয়ার কারণে এটা 2-3 ঘন্টা লেগেছে, খুব একটা টাইম লাগে নাই। সবার কাছে অনুরোধ রইল, এই মুভিটি দেখে আপনার কোনটা ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে, কোনটা একদমই পছন্দ হয় নাই বা কোনটা বেশি ভালো লাগছে, এই জিনিসটা আপনারা কমেন্টস করে একটু উৎসাহ দিবেন। তাহলে পরবর্তী সিরিজটা আপনাদের সামনে আরো মজা নিয়ে আসবো। আর কারো যদি এই সিরিজ সম্বন্ধে আইডিয়া থাকে যে পরবর্তী কি হতে পারে, আপনার আইডিয়াটাও কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের এরকম মানে সিরিজ মুভি এআই দিয়ে আমি ফার্স্ট তৈরি করেছি, আমার চোখে লাগে নাই, হয়তো অন্য কেউ দেখতে পারেন। পরবর্তী কি দেখতে চান এটা একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।